একজন ডাক্তার হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, কোনো সমস্যা নেই, কিন্তু ইসলামের মৌলিক শিক্ষা যেন তার মধ্যে থাকে। সেটা হলো আমাদের শিক্ষায় কোনো লক্ষ্য নেই, আমরা লক্ষ্যহীন চলছি, আমাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই, কোনো লক্ষ্য নেই। সুতরাং আমরা শিক্ষা ব্যবস্থা শুধু বেকার যুবক তৈরি করছি। এই যুবকরা তারা কি করবে, তাদের কর্মসংস্থান, যত রকমের টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, এমন কোনো অন্যায় নাই যেগুলো তারা করছে না। এই শিক্ষা ব্যবস্থাতে আমরা কি পাচ্ছি জাতির? সত্যিকারের নৈতিকতা সম্পন্ন শিক্ষিত জনগোষ্ঠী এবং দক্ষ মানব কি সেখান থেকে তৈরি হচ্ছে? আমরা খতমে বোখারি করছি, কিন্তু বোখারির প্রতি আমল করার কিন্তু আমাদের সৌভাগ্য হচ্ছে না। যোগ্য শিক্ষক যদি থাকে তাহলে যোগ্য ছাত্র তৈরি হয়, কিন্তু তিনি বলছেন যে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আমাদের কাছে প্রিয়, কিন্তু হক তার চাইতে আরো বেশি প্রিয়। ইসলামের শিক্ষাকে সমাজে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, তাহলে এই সমাজ সত্যিকার অর্থে আদর্শ সমাজে পরিণত হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। Ahlehadeeth Andolon Bangladesh সদর সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, Ahlehadeeth Andolon বাংলাদেশের মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, সম্মানিত আলোচকবৃন্দ, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং সম্মানিত সুধীমণ্ডলী, রাজশাহীর এই ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে Ahlehadeeth আন্দোলনের দ্বিতীয়বারের মতো সম্মেলন আয়োজন করতে পেরে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাত বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমার যে বিষয়টি দেওয়া হয়েছে, আদর্শ সমাজ গঠনে ইসলামী শিক্ষার গুরুত্ব। আসলে একটি রাষ্ট্রের উন্নয়ন শুধুমাত্র সুন্দর সুন্দর বিল্ডিং, সুন্দর রাস্তাঘাট, কালভার্ট এইসবের উপরে নির্ভর করে না, বরং একটি দেশকে, একটি সমাজকে সত্যিকার অর্থে যদি আদর্শ সমাজে পরিণত করতে হয়, তাহলে প্রয়োজন একদল নৈতিকতা সম্পন্ন, ইসলামী আদর্শ জীবিত, ইসলামী শিক্ষায় দীক্ষিত একদল আদর্শ মানুষের, যারা এই সমাজ থেকে সুদ, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ যত রকমের অনৈতিকতা, যত রকমের অশ্লীলতা রয়েছে, সেগুলোকে সমূলে উৎপাটিত করে সত্যিকার অর্থে একটি কাঙ্ক্ষিত সমাজ, একটি কাঙ্ক্ষিত দেশ, একটি নৈতিকতায় উজ্জীবিত ইসলামী আদর্শপুষ্ট একটি জাতি গঠন করতে পারে। এবং এই আদর্শ জাতি গঠনের জন্য ইসলামী শিক্ষার কোনো বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন সেটি তিনি বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। তিনি আল্লাহ রাব্বুল আলামিন যিনি নিরক্ষরদের মধ্যে তাদের মধ্যে একজন রাসূলকে প্রেরণ করেছিলেন, তার কাজ কি ছিল? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানুষের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করবে, পাঠ করবে, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং কিতাব এবং হিকমাত সুন্নাহ তাদেরকে শিক্ষা দিবে। সুতরাং ইসলাম এই সমাজকে যদি সত্যিকার অর্থে আদর্শ সমাজ হিসেবে গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই ইসলামী শিক্ষার বিস্তার ঘটাতে হবে। একজন ডাক্তার হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, কোনো সমস্যা নেই, কিন্তু ইসলামের মৌলিক শিক্ষা যেন তার মধ্যে থাকে, ইসলাম সম্পর্কে যেন তার অবগতি থাকে। এমন যেন না হয় যত উচ্চ শিক্ষিত হবে সে বলবে there is no God, Allah বলে কোনো কিছু নয়। এটি কিন্তু শিক্ষার কোনো স্তরে পড়ে না বা শিক্ষার কোনো পর্যায়ে পড়ে না। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা যদি আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে একটু দেখি, তাহলে দেখব যেখানে যে মৌলিক সমস্যাগুলো রয়েছে সেটা হলো আমাদের শিক্ষায় কোনো লক্ষ্য নেই, আমরা লক্ষ্যহীন চলছি, আমাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই, কোনো লক্ষ্য নেই। কেন পড়াশোনা করছি, কি করতে চাই, আমাদের ছাত্ররা কিন্তু তারা জানে না। আছে কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে সেখানে নানা ধরনের বাতিল মতাদর্শের দাওয়াত পেয়ে সেই দাওয়াতে একজন ছাত্র তার ইমান আকিদাকে বিসর্জন দিয়ে সেই সমস্ত বস্তা পচা বিদেশি সংস্কৃতি এবং সভ্যতা এবং মতবাদের কাছে তাদের নিজের বিবেককে, তাদের ইমানকে, তাদের আকিদাকে তারা সেখানে বিক্রি করে দিচ্ছে এবং তারা পথভ্রষ্টে পরিণত হচ্ছে। না অর্জন করছে তারা শিক্ষা, না অর্জন করছে তারা আকিদা, না তাদের মধ্যে নৈতিকতা বোধের কোনো উজ্জীবন ঘটছে। এইভাবে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা চলে আসছে। তারপরে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার আরেকটি যদি আমরা ত্রুটির দিকে দেখি, তাহলে দেখব যে আমরা বর্তমান শিক্ষা ব্যবস্থায় আসলে জ্ঞান গবেষণার কোনো স্থান নেই, শুধুমাত্র পরীক্ষার্থী তৈরি করছি। বিসিএস এর মতো পরীক্ষা দিয়ে শুধুমাত্র গাইড মুখস্থ করে সেখানে বিসিএস ক্যাডার, যেটি বাংলাদেশের সোনার হরিণ, তার পিছিয়ে আমরা কিন্তু ছুটছি, কিন্তু প্রকৃত জ্ঞান কিন্তু অর্জিত হচ্ছে না, শুধুমাত্র আমরা পরীক্ষার্থী তৈরি করছি।
সেই 1835 সালে লর্ড মেকলে তারা মন মানসিকতা ইংরেজ তৈরি করার জন্য যে শিক্ষা ব্যবস্থা আমাদের এই উপমহাদেশে রেখে গিয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থায় কিন্তু আমাদের মধ্যে চালু আছে, সেখানে কিন্তু কোনো পরিবর্তন ঘটছে না। আজকে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, আজকে বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমি মনে করি যদি রাষ্ট্রকে প্রকৃত অর্থে সংস্কার করতে হয় তাহলে সবার আগে যে বিষয়টি প্রয়োজন ছিল, সবচাইতে যে বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার দরকার ছিল সেটি হচ্ছে শিক্ষা সংস্কার। কিন্তু সেই বিষয়টি কিন্তু আমরা এখনও দৃশ্যমান কোনো কিছু আমরা সেভাবে দেখতে পাইনি। আমরা কিন্তু মন মানসিকতায় এখনও সেই ইংরেজ হয়ে থাকলাম। আর একটি বিষয় হলো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় একটি পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশ থেকে যত অনার্স ডিগ্রি অর্জন করে তার প্রায় অর্ধেকই বেকার থাকে। সুতরাং আমরা শিক্ষা ব্যবস্থা শুধু বেকার যুবক তৈরি করছি। এই যুবকরা তারা কি করবে, তাদের কর্মসংস্থান, তাদের যে কি করবে, তারা শিক্ষা, জীবনমুখী শিক্ষা তারা অর্জন করছে না, তারা শিক্ষিত হয়ে বেকার হয়ে বসে থাকছে, সমাজে নানা রকমের অপরাধে তারা জড়িয়ে পড়ছে এবং শেষ ভরসা বিনা পুঁজির ব্যবসা, রাজনীতিতে তারা জড়িয়ে পড়ে তারা কি করেছে, সমাজে যত রকমের অন্যায়, যত রকমের টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, এমন কোনো অন্যায় নাই যেগুলো তারা করছে না। এই শিক্ষা ব্যবস্থাতে আমরা কি পাচ্ছি জাতির কাছে? আজকে মানুষের ট্যাক্সের টাকায়, জনগণের গরিব মানুষের ট্যাক্সের টাকায় বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া হয়, সেখান থেকে আজকে কি বের হচ্ছে? সত্যিকারের মানুষ কি সেখান থেকে বের হচ্ছে? সত্যিকারের নৈতিকতা সম্পন্ন শিক্ষিত জনগোষ্ঠী এবং দক্ষ মানব কি সেখান থেকে তৈরি হচ্ছে? আসলে কিন্তু হচ্ছে না। অনেক আগে একটি পত্রিকায় পড়েছিলাম যে একটি কোম্পানি অনেক টাকা বেতন দিতে চায়, কিন্তু সেই জায়গায় দক্ষ কোনো কি পাচ্ছে না কাউকে, যে দক্ষতা সম্পন্ন পাচ্ছে না। আমরা আমাদের পূর্বের দেখেছি অনেকে ক্লাস 5 পাশ করে তারা শিক্ষকতা করেছে প্রতিষ্ঠানে, শিক্ষকতা করে অবসর নিয়েছে, কিন্তু সেই শিক্ষার মান আজকে কোথায় গিয়ে ঠেকেছে? আজকে সিঙ্গাপুরের মতো দেশ, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো ঢাকা, রাজশাহী বা যাই, এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে বা মাধ্যমিক সার্টিফিকেটকে তারা ক্লাস 7-এর মর্যাদা দিচ্ছে, বা অনার্স পাস সার্টিফিকেটকে তারা মাধ্যমিকের মর্যাদা দিচ্ছে। কোথায় গিয়েছে আমাদের শিক্ষার স্তরটা? সেই বিষয়টি আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। এরপরে আমরা যদি ধর্মীয় শিক্ষার দিকে খেয়াল করি তাহলে সেখানে দেখব আমরা কোরআন সুন্নাহ অধ্যয়ন করছি, আমরা পড়ছি, কিন্তু সহিহ হাদিস যখন আমাদের সামনে আসছে তখন সেটি আমরা নানা রকমের মাযহাব, নানা রকমের চিন্তা দর্শনের দোহাই দিয়ে সেটিকে আমরা ডাস্টবিনে ছুড়ে দিচ্ছি, আমরা সেটিকে মানছি না। আমরা খতমে বোখারি করছি, কিন্তু বোখারির প্রতি আমল করার কিন্তু আমাদের সৌভাগ্য হচ্ছে না। অথচ উচিত ছিল ইসলামী শিক্ষা, এই জাতিকে যদি আদর্শ সমাজ গঠন করতে হয় তাহলে ইসলামী শিক্ষাকেও ঢেলে সাজাতে হবে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। আল্লাহ রাসূল যেটি বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিহি। আমি তোমাদের মাঝে দুটি বস্তু রেখে যাচ্ছি, এই দুটি বস্তুকে যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সুতরাং আমরা কোরআন হাদিস জানবো, পড়বো এবং সেটা মানবো। কোরআন এবং হাদিসের সামনে নিঃশর্ত আত্মসমর্পণ যারা করে তাদেরকে বলা হয় প্রকৃত অর্থে আহলে হাদিস। আহলে হাদিস হওয়ার জন্য আহলে হাদিস ঘরে জন্মগ্রহণ করা শর্ত নয়। যে কোনো মুসলিম যদি কোরআন এবং সুন্নাহর বিধানের সামনে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে কোরআন ও সুন্নাহর বিধানকে মেনে নেয়, তিনি আহলে হাদিস হিসেবে বিবেচিত হবেন। আলী বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু সেই কথাটি আমরা জানি যে লাউ কানা দ্বীনু বির রাই লাকানা আসফালুল খুফফি আউলা বিল মাসহি মিন আলাহু ওয়াকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামসাহু আলা যাহিরি খুফাইহি। যদি দিন মানুষের মতামতের আলোকে, রায়ের আলোকে হতো, তাহলে অবশ্যই মোজার উপরের চাইতে নিচে মাসেহ করাটাই কি হতো, বেশি উত্তম হতো। কিন্তু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজার উপরিভাগে মাসেহ করেছে। আমাদের বিবেক বলছে যে যেহেতু ময়লা নিচে লাগে, সুতরাং মোজার নিচে মাসেহ করাটা উচিত। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন, দেখিয়ে গেছেন, তিনি আমল করে দিয়ে গেছেন যে মোজার উপরে মাসেহ করতে হবে। সুতরাং আমি আপনি কোনো বিষয়কে ভালো বললে সেটি ভালো ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত সেটি ইসলামী শরীয়তের মানদণ্ডে উত্তীর্ণ না হবে। যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামের সময়ে দিন ছিল না, সেটিকে আমি যতই ফাজাইলের আশায়, নেকির আশায় আমি সেটিকে দিন মনে করি না কেন, সেটি কখনো দিন হিসেবে বিবেচিত হবে না। বরং দিনের নামে নতুন কিছু যা কিছু সংযোজিত হবে সেটি বেদাতে পর্যবসিত হবে। আর বেদাত করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাউজে কাউসারে আমরা পানি পান করতে পারবো না এবং পরকালে জান্নাত লাভের আশা আমরা করতে পারবো না। এই জন্য শায়েখ আলবানী রহিমাহুল্লাহ বলেছেন, আদ-দীনু নাকলুন ওয়ালাইসা আকলুন ওয়া ওয়াজিফাতুল আকলি ফাহমুদ্দিন ওয়ালাইসা তাশরিউ বিদ্দিন। যে দিন হচ্ছে দলিলের নাম, ওয়ালাইসা আকলুন, এখানে বুদ্ধির নাম দিন নয়। বুদ্ধির কাজ হচ্ছে ফাহমুদ্দিন, দিনকে বুঝা। ওয়ালাইসা তাশরিউ ফিদ্দিন, দিনের মধ্যে সেখানে নতুন শরীয়ত প্রবর্তন নয়। আপনারা দেখেছেন আজকে হাদিস অস্বীকারী যাদেরকে আমরা মন কেড়ে নিয়ে হাদিস বলছি, তারা বেশি বুদ্ধিবৃত্তির আশ্রয় নেওয়ার কারণে সেই পূর্ববর্তী যুগের মুতাজিলাদের ন্যায় নিজের আকলকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে সেটি ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ দ্বিতীয় স্তম্ভকে তারা আজকে অস্বীকার করতে বসেছে। এবং স্যার সৈয়দ আহমদ খান যেমন আকলকে প্রাধান্য দিয়ে কোরআন সুন্নাহকে অস্বীকার করেছিলেন, আজকের এই মুনকিরিন হাদিস কিন্তু ইসলামকে তারা অকার্যকর করার জন্য, ইসলামের শরীয়তকে তারা প্রশ্নবিদ্ধ করার জন্য সেই ওরিয়েন্টালিস্ট প্রাচ্যবাদীদের দ্বারা তারা প্রভাবিত হয়ে আজকে ইসলামের শরীয়তের দ্বিতীয় হাদিসের মধ্যে তারা সন্দেহ সংশয় সৃষ্টি করছে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে ইসলামী শিক্ষাকে সত্যিকার অর্থে যদি আমরা ইসলামী শিক্ষা করতে চাই, শিক্ষায় পরিণত করতে চাই, তাহলে যেই মাযহাবই হোক না কেন, মাযহাবের অনুসারী হোক না কেন, তিনি কোরআন এবং সুন্নাহর বিধান যখন সুস্পষ্টভাবে তার সামনে প্রতিভাত হবে, তখন তিনি দ্বিধাহীন চিত্তে মেনে নেবেন।
শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর প্রখ্যাত ছাত্র ইবনুল কাইয়িম আল জাউজিয়া তিনি বলেছেন যে শাইখুল ইসলামে ইবনু তাইমিয়া হাবিবুন ইলাইনা ওয়ালাকিন্নাল হাক্কা হাব্বু ইলাইনা মিনহু। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তার ওস্তাদ, তিনি আমাদের কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তি, কিন্তু ওয়ালাকিন্নাল হাক্কা আহাব্বু ইলাইনা মিনহু, কিন্তু হক তার চাইতে আমাদের কাছে আরও অধিক প্রিয়। সুতরাং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ছাত্র ছিলেন ইবনুল কাইয়ুম, তিনি তার জ্ঞানকে প্রচার করেছেন, মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। যোগ্য শিক্ষক যদি থাকে তাহলে যোগ্য ছাত্র তৈরি হয়, কিন্তু তিনি বলছেন যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া আমাদের কাছে প্রিয়, কিন্তু হক তার চাইতে আরও বেশি প্রিয়। সুতরাং ইসলামী শিক্ষাকে অবশ্যই এই মাযহাবি বেড়াজাল থেকে আমাদেরকে বের করতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে শিক্ষা আদর্শ সমাজ গঠনের জন্য যে কাজটি করতে হবে সেটা যে শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে হবে। তাওহীদ, রিসালাত এবং আখিরাতের ভিত্তিতে যদি ইসলামী শিক্ষা গড়ে ওঠে, যদি একজন ছাত্রের আল্লাহর প্রতি তার একত্ববাদের প্রতি বিশ্বাস থাকে, সে শিরকে জড়াবে না, সে কখনো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তার এই উন্নত মস্তক কখনো নত হবে না। সে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ রাসূল হিসেবে মেনে নেয়, তার উপরে আনিত বিধানকে তার আল্লাহর পক্ষ থেকে যে ওহী অবতীর্ণ হয়েছে সেই ওহীকে যদি সে মেনে নেয়, তাহলে সে কখনো হাদিসকে অস্বীকার করবে না। আর যদি সে আখিরাতকে মেনে নেয়, তাহলে সে দুনিয়া পূজা করবে না, দুনিয়ায় তার সব কিছু এমনটি নয়, বরং আখিরাতের লক্ষ্যে তার সব কিছু কর্ম কী হবে, নিবেদিত হবে। সুতরাং আজকে শিক্ষা সংস্কার করতে হবে। আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার যেই হন না কেন, কোরআন মাজিদ তাদেরকে শেখাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমরা জানি না, আমরা বিভিন্ন জায়গায় আমরা আদর্শ খুঁজে বেড়াই, কিন্তু সত্যিকারের আদর্শ যেই মণিমুক্তা খচিত আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে নিহিত রয়েছে, আমরা সেখানে বাদ দিয়ে বিভিন্ন জায়গায় আমরা লেনিন, কার্ল মার্কস সহ বিভিন্ন নেতাদের মধ্যে আমরা আদর্শ খুঁজে বেড়াই। সুতরাং মরীচিকার মধ্যে আজকে আমরা যদি আদর্শ খুঁজি, তাহলে কিন্তু অবশ্যই আমরা আদর্শ খুঁজে পাবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকার অর্থে আমাদের আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, শিক্ষা ব্যবস্থাকে এভাবে ঢেলে সাজাতে হবে। একটা ছাত্র যদি একটা বাংলা গল্প পড়ে, সেখানে যেন তাওহীদের শিক্ষা থাকে, সেখানে যেন শিরক এবং বিদআতের বিরুদ্ধে সেখানে বলিষ্ঠ কণ্ঠস্বর থাকে, কারণ ওই গল্পটা ছাত্রর মনে গেঁথে যাবে, সেই গল্পের মাধ্যমে সে নৈতিক শিক্ষা অর্জন করতে পারবে। আজকের এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড তারা চেষ্টা চালাচ্ছে। প্রায় 200 প্রতিষ্ঠান আমাদের সাথে অ্যাফিলিয়েটেড। আজকে শিক্ষা কারিকুলামকে আমরা ঢেলে সাজানোর জন্য প্রাণান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এই বইগুলো যদি আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দেই, তাহলে অবশ্যই আমাদের সন্তানরা গড়ে উঠবে। আমি যে বিষয়টি বলছিলাম, আজকে যদি সত্যিকার অর্থে আদর্শ সমাজ গঠন করতে হয়, আজকে যদি ইসলামী খেলাফতের আদর্শ পুনরায় প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে অবশ্যই ইসলামী শিক্ষাকে সমাজে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। তাহলে এই সমাজ সত্যিকার অর্থে আদর্শ সমাজে পরিণত হবে। এই সমাজ, যে সমাজের প্রত্যাশা আমরা ব্যক্ত করছি, একটি শোষণ মুক্ত, একটি ইনসাফ ভিত্তিক, সত্যিকার অর্থে খেলাফা আলা মিনহাজের নবুয়ার ভিত্তিতে খোলাফায়ে রাশিদিনের জীবন আদর্শের আলোকে উজ্জীবিত সত্যিকার ইসলামী শাসন ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার অর্থে ইসলামী শিক্ষাকে এই সমাজে বাস্তবায়ন করার জন্য আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।